আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কি বলতে পারবেন এগুলো কি? এগুলো হচ্ছে সেই ভয়ানক তামাক, যেটা দিয়ে সিগারেট তৈরি হয়। আর এই সিগারেট খেয়ে লাখ লাখ মানুষ লাংস ক্যান্সার, ব্রেন স্ট্রোক ও হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে। আমাদের বৃহত্তর কুষ্টিয়া অঞ্চলে মাঠের পর মাঠ, যতদূর চোখ যাবে শুধু তামাক, তামাক আর তামাক দেখতে পাবেন। আমাদের কৃষকরা রাত দিন পরিশ্রম করে অনেক কষ্ট করে এই তামাক আবাদ করে, কিন্তু তারা এর ভয়াবহ ক্ষতি সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। এই তামাক আবাদের প্রত্যেকটা ধাপ অনেক কষ্টের এবং স্বাস্থ্যের জন্য ভয়াবহ ক্ষতিপূর্ণ। এ কারণে আমাদের এদিককার বেশিরভাগ কৃষকই লাংস ক্যান্সারে মারা যাচ্ছে। তাই আমাদের উচিত কৃষকদের মাঝে জনসচেতনতা তৈরি করা এবং তামাকের আবাদকে নিরুৎসাহিত করা। আর সরকারের উচিত এর বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, যেন কৃষকরা তামাক আবাদ বাদ দিয়ে অন্যান্য ফলমূল ও শাকসবজি আবাদে মনোযোগী হয়।